আমগুলো এরকমভাবে কেটে নিয়েছি, একটু বড় সাইজ করে। কড়াইতে দিয়ে দিয়েছি এক চামচ সাদা তেল, দিয়ে দেবো গরম মশলা, এলাচ, লবঙ্গ আর কিছু গোটা জিরে। হালকা একটু ভেজে নিয়েছি। দিয়ে দেবো আম। এক কেজি আমে দিয়ে দেবো আড়াইশো গ্রাম বাতাসা, দিয়ে দেবো একশো গ্রাম চিনি। আপনারা চাইলে শুধু চিনিটা দিয়েও বানাতে পারেন।
কি?
চিনিটা আর বাতাসাটা দেখো গুলে গেছে, এই দেখো মিশে যাচ্ছে। এবার দিয়ে দেবো সামান্য একটু লবণ।
এখানে নেই এখানে।
এখানে দিয়ে দেবো পঞ্চাশ গ্রাম কাজু বাদাম। বেশ কিছু সময় একটু নেড়ে চেড়ে নেবো। মিষ্টি আচারটা দেখো খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর আমগুলোকে যে গোটা গোটা রয়েছে, আর আমগুলো সেদ্ধ হয়ে গেছে।
বেড়াতে এসেছিলাম। হ্যালো।
আমগুলো দেখো যে সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে, আর আচারটাও হয়ে এসেছে, কালারটাও খুব সুন্দর এসছে। কি সুন্দর দেখো টাইট হয়ে গেছে ঝোলটা।
দিদা, দিদার ভাই আছে, দিদা ভাই।
মিষ্টি আচারটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
কোথায় আছো এখন? এই তো তিনটে থেকে বাড়ি চলে এ।